মূর্খ রাজা, তোর এত বড় স্পর্ধা, তুই আমার ভোজন মাটিতে ফেলিস? আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই আমার ভোজন মাটিতে ফেলেছিস, তুই ভোজনের জন্য যেটা হাতে নিবি সেটাই মাটি হয়ে যাবে।
তুই সামান্য একটা সন্ন্যাসী হয়ে এই রাজাকে অভিশাপ দিস? এই দেখ, এই কলাটা আমি তুলে খাবো, আমার কিচ্ছু হবে না। এ কি মাটি? আমাকে ক্ষমা করে দাও সন্ন্যাসী, তুমি এই অভিশাপ তুলে নাও।
ঠিক আছে, যদি কোনো পতিব্রতা সতী স্ত্রী তোকে বুকে দুধ খাওয়ায় তাহলেই তুই অভিশাপ মুক্ত হবি।
সন্ন্যাসী, কতদিন খেতে পাইনি, একটু জল খাবো। মাটি, আমি বড় ক্ষুধার্ত, কে আছে বাড়িতে?
আহা, ভিখারিটা ভীষণ ক্ষুধার্ত। তুমি এখানে বসো, আমি তোমাকে খেতে দিচ্ছি।
আমাকে একটু তোমার বুকের দুধ খেতে দেবে?
স্বামী,
আমাকে মেরো না।
এখানে বস, এটাই তো শাস্তি।
এ কি, পাহাড়পুরের রাজামশাই, আপনার এই অবস্থা কি করে হলো? কিন্তু আমার স্ত্রী কি করে আপনাকে বুকের দুধ দেবে? সে তো সতী, কোনো পুরুষের ছায়া মারায় না।
আমাকে তুমি বাঁচাও সিন্ধু।
ঠিক আছে, চলুন।
অসম্ভব, অন্য পুরুষকে বুকের দুধ দেওয়ার আগে আমার যেন মৃত্যু হয় স্বামী।
আমাকে তোমার সন্তান মনে করো মা।
দিয়ে দাও সতী।
এই নাও, দুধ খাবে?
বলে ডাকো।